আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে কি বিষয়ে কথা বলবো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সমাজে প্রচলিত একটি সিস্টেম আছে, সেটা হচ্ছে যে ইফতারের পূর্বে সম্মিলিতভাবে মোনাজাত করা। তখন আমরা বলি যে ইফতারের পূর্বে যে আমরা সম্মিলিতভাবে মোনাজাত করি এটা মূলত বিদাত। তখন মানে তারা হচ্ছে মানতে চায় না যে এটা কিভাবে বিদাত হয়। হ্যাঁ, তো আপনাদের প্রথমে আমি একটা জিনিস দেখাই, একটা হাদিস আপনারা দেখুন স্ক্রিনে। এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে সুনান তিরমিজি, সুনান তিরমিজি হাদিস নাম্বার 3372। এখানে হাদিসটা হচ্ছে মূল হাদিসটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল আদ-দুআ। এই দেখুন এখানটি আদ-দুআ হুয়াল ইবাদা, অর্থাৎ দোয়াই হচ্ছে ইবাদত। হ্যাঁ, দোয়াই হচ্ছে ইবাদত। এখন দোয়া যেহেতু ইবাদত, তাহলে এটা কীভাবে হতে হবে? যেহেতু ইবাদত হতে হয় কোনো কিছুকে, যদি কোনো কিছুকে ইবাদত হতে হয় তাহলে সেটা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে হতে হবে, তাছাড়া সেটাকে ইবাদত হিসেবে গণ্য করা হবে না। এখন আমার কথা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি সাহাবীদেরকে নিয়ে কোনো দিন এই ইফতার মাহফিল বা ইফতারের পূর্বে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন? যদি তিনি করে থাকেন তাহলে এটি ইবাদত, আর যদি তিনি এটা না করে থাকেন তাহলে এটা বিদাত হয়ে যাবে। কেননা দোয়া হচ্ছে ইবাদত। ইবাদত সেভাবে করতে হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবীরা করেছেন। ইবাদত নিজের মন মতো করলে হবে না। আর আমরা তো মানুষকে এটা বোঝাতে ব্যর্থ হয়ে যাচ্ছি যে এটা হচ্ছে বিদাত। হ্যাঁ, এটা তারা বুঝতেই চায় না যে এটা বিদাত। হ্যাঁ, এখন এই সুনান নাসাই হাদিস নাম্বার, এখন এই সুনান আপনারা দেখলেন সুনান তিরমিজি হাদিস নাম্বার 3372। এছাড়াও এই হাদিসটা আপনারা পেয়ে যাবেন সুনান ইবনু মাজা এর 3828 নম্বর হাদিসে যে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। দোয়া ইবাদত। তবে এখন দোয়া কয়ভাবে করা যায়? দোয়া কিন্তু তিনভাবে করা যায়। আমরা সাধারণত একটা দোয়া করি যেখানে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করি, এটা এক প্রকার দোয়া। দুই নম্বর দোয়া হচ্ছে এমন কিছু দোয়া আছে যেখানে শুধুমাত্র মুখ দিয়ে বললেই হয়ে যায়, হাত তোলারও প্রয়োজন নেই। এবং আরেক প্রকার দোয়া আছে যেখানে একাকী হাত তুলে দোয়া করা যায়। তো এই তিনভাবে মূলত দোয়া করা যায়। এছাড়াও আরও অনেকভাবে দোয়া করা যায়, যেমন নামাজের মধ্যে বৈঠকে বসে দোয়া করা যায়। এছাড়াও আর বিভিন্নভাবে দোয়া করা যায়।
এছাড়াও দোয়া করার অনেকগুলো পদ্ধতি আছে। তো যাই হোক, এই দোয়া করার পদ্ধতিগুলোর মধ্যে সম্মিলিত মোনাজাত এটা একটি পদ্ধতি। তবে সম্মিলিত মোনাজাত শুধুমাত্র কয়েক জায়গার জন্য প্রযোজ্য। একটা হচ্ছে বৃষ্টির সময় বৃষ্টি প্রার্থনার দোয়া, হ্যাঁ, বৃষ্টি উঠিয়ে নেওয়ার জন্য দোয়া, হ্যাঁ, তারপরে বিপদে পড়ে সবাই মিলে সম্মিলিতভাবে দোয়া। এরপর আছে আর একটা কুনুতে নাজিলা, যেটা কুনুতে নাজিলার সময় বেতরের পর কুনুতে নাজিলার ক্ষেত্রে সম্মিলিতভাবে মোনাজাত করা হয়। এটা আমরা করে থাকি কারণ এগুলো সুন্নাহ দ্বারা প্রমাণিত। তবে আমাদের সমাজে যে প্রচলিত ফরজ সালাতের পর সম্মিলিতভাবে মোনাজাত করা, এটা একটা। তারপর বিভিন্ন মাহফিল বা অনুষ্ঠান শেষে সম্মিলিতভাবে মোনাজাত করা, বিবাহ মজলিস শেষে সম্মিলিত মোনাজাত করা। তারপর এখন ট্রেন্ড চলছে ইফতার মাহফিলের পর, হ্যাঁ, ইফতার মাহফিল এটা মূলত মানে বিদাত হবে না, কেননা ইফতার তো মানুষ করেই সাধারণত। হ্যাঁ, এখন ইফতার মাহফিল বিদাত কখন হবে? যখন এটাকে একটি ইবাদত হিসেবে মনে করা হবে তখন এটা বিদাত হয়ে যাবে। তবে আমরা যখন দেখব ইফতার মাহফিলের পূর্বে যখন সম্মিলিতভাবে মোনাজাত করা হচ্ছে, ইবাদত মনে করা হচ্ছে, সম্মিলিত মোনাজাতটাকে জরুরি মনে করা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে এটা বিদাত হয়ে যাবে। এখন আমরা তো এটাকে বিদাত বলছি, আর বিদাত যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো পদ্ধতিতে কোনো ইবাদত না করা হয় সেটাই বিদাত। বিদাত কোনটা? যে আমল বা যে ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে করা হবে না সেটাই বিদাত। এটা উল্লেখ করা আছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 1718, এবং এটা আপনারা পেয়ে যাবেন, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা পেয়ে যাবেন সুনান সহিহ মুসলিম, সহিহ মুসলিম হাদিস একাডেমি হাদিস নাম্বার 4385। আপনারা স্ক্রিনে দেখুন এবার, আমি জাস্ট এটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস একাডেমি, হ্যাঁ, 4385 নম্বর হাদিস। আপনার হাদিস দেখুন এখানে, এই যে এখানে দেখুন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যার অর্থ হচ্ছে এরকম যে যে ব্যক্তি এমন কোনো কর্ম করলো, যে ব্যক্তি এমন কোনো কর্ম করলো যাতে আমাদের নির্দেশনা নেই, তা প্রত্যাখ্যাত হবে, বাতিল। প্রত্যাখ্যাত এবং বাতিল হয়ে যাবে। যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, এটা হচ্ছে বিদাতের সংজ্ঞা। এই হাদিসটা মানুষ যতদিন না বুঝবে ততদিন বিদাত মানুষ বুঝতে পারবে না। হ্যাঁ, আরও আছে, যেমন এখানে দেখুন, আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসাতা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। যার অর্থ একই রকম, কেউ আমাদের শরীয়তে নাই এমন কিছুর অনুপ্রবেশ ঘটালে তা প্রত্যাখ্যাত।
তাতে এক কথায় বাতিল হয়ে যাবে। আর এটা হচ্ছে সুনান নাসাই, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার 1518। এখানে যেটা বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি খুতবায় বলতেন, জুমার খুতবায়, হ্যাঁ, যে মাই হিদিল্লাহু ফালা মুদিল্লালাহু ওমাই ইউদিল্লিলহু ফালা হাদিয়া লাহু ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদ ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। হ্যাঁ, এই যে শেষের অংশ, ওয়াকুল্লা বিদাতিন দলালা ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি এবং প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। হ্যাঁ, এখন প্রত্যেক বিদাত গুমরাহি, প্রত্যেক গুমরাহির পরিণাম জাহান্নাম। এখন আপনি যদি ইফতারের পূর্বে সম্মিলিতভাবে মোনাজাত করেন তাহলে সেটা বিদাত হয়ে যাবে, আমি যে কারণে বললাম। হ্যাঁ, আর বিদাত হওয়ার কারণে এটা একদম বুঝতে পারছেন বিদাতের পরিণাম। বিদাতের পরিণাম, বিদাত সম্পর্কে আমার একটি বিস্তারিত বই আছে, আপনারা যারা ভারত থেকে দেখেছেন আমার বইটা হয়তো আপনারা চেনেন, বিদাত কেন বর্জনীয়। সেখানে আমি বিস্তারিত বিভিন্ন দলিলগুলো নিয়ে এসেছিলাম বিদাত কেন বোঝানোর জন্য। তো আশা করছি বুঝতে পেরেছেন, এই যে ইফতারের পূর্বে যে সমৃদ্ধ মোনাজাত করা হয় আমাদের সমাজে, এটি একটি বিদাত এবং নব আবিষ্কৃত বিষয়, এ থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে। এখন দোয়া তো আমরা করি, ঠিক আছে, হ্যাঁ, দোয়া তো আমরা সবাই করি, মানে রোজাদারের দোয়া কবুল হয়, মর্মে অনেকগুলো হাদিস আছে, সহিহ হাদিস। ইফতারের পূর্বে একটা হাদিস আছে যে ইফতারের পূর্বে রোজাদারের দোয়া কবুল হয়, তবে হাদিসটার সনদ দুর্বল। হ্যাঁ, এখানে আমাদের রিফাত হোসেন ভাই তিনি কমেন্ট করেছেন যে উচ্চারণ সঠিক করতে হবে। জি ভাই, আমি চেষ্টা করছি, যদিও আমার উচ্চারণের প্রবলেম আছে কিছু কিছু আরবি হরফে, সেটা আমি নিজেও স্বীকার করি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো উচ্চারণ সঠিক হয়ে যাবে, দোয়া করবেন তাহলে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। আজকে শুধু এই বিষয়টা বোঝানোর জন্য এসেছিলাম যে ইফতারের পূর্বে সম্মিলিতভাবে মোনাজাত করা হয় আমাদের সমাজে, এটা মূলত বিদাত। আর আমার ফোনের সাউন্ড সিস্টেমে একটু সমস্যা, মানে মাইক্রোফোনে, যে কারণে সরাসরি লাইভে আসলাম। আর আমাদের বিভিন্ন বিষয়ে লাইভ হবে আমাদের পেজে, সালাফি দাওয়া প্ল্যাটফর্মে ইনশাল্লাহ। এই ইদানিং আমরা দেখছি নাস্তিক ইমরান বিন বশির, সেও আর কি বেশ বাড়াবাড়ি করছে, তো তার জবাবে বিস্তারিত আমরা একটা লাইভ নিয়ে আসছি খুব শীঘ্রই।
তা লাইভটা দেখতে আপনার চোখ রাখবেন আমাদের পেজ সালাফি দাওয়া প্ল্যাটফর্মে, সেখানে, এবং আপনার যুক্ত হতে পারবেন যে কেউ। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে। সো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।